আসসালামু আলাইকুম, Shermin's Dairy ব্লগে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি সকাল সকাল চলে আসলাম। তো এখন ভোর 6টা। তো রান্নাবান্না, সকালের রান্নাবান্নার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। তো কি রান্না করব ভেবে পাচ্ছি না। তো চাচি শাশুড়িকে বললাম যে আমাকে একটু শুটকি রান্না করে দেন। তো সে বলল যে ঠিক আছে, নিয়ে আসো সব কিছু রেডি করে। আর আমি একটু এই মৌলভী কচুর পাতা ভর্তা খাবো, তো এটার জন্য আমি কিছুটা শাক উঠিয়ে নিলাম, এটাকে আমি ভর্তা করে খাবো। আর চাচি শাশুড়িকে দিয়ে শুটকি মাছ রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি।
আসেন, ভাতে দিব দাদি।
তো সেটার জন্য এখন আমি সেগুলো নিয়ে সব কিছু আমি রেখে এসেছি, তাকে দিয়ে আমি রান্না করাবো আর পাতাটাকে ভর্তা দিব। তো শুটকি মাছ রান্নার জন্য সব কিছু রেডি। তো চাচি শাশুড়ি এটাকে বসিয়ে দিয়েছে। তো চুলার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তেলে ভেজে নিচ্ছে, আর পরিমাণ মতো সব মশলা বাটা, পেঁয়াজ বাটা দিচ্ছে। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে ভালো মতো কষিয়ে নিবে। আর গুঁড়া মশলা যা যা দরকার সব কিছুই দিচ্ছে। কাঁচামরিচও দিয়েছে এবং লাল মরিচের গুঁড়াও দিয়েছে, কারণ শুটকি মাছ তো বলে কথা, শুটকি মাছ যদি ঝাল ঝাল না হয় তাহলে কি মজা হয়? আর আমার চাচি শাশুড়ির হাতে শুটকি মাছ রান্নাটা এত মজা, এত স্বাদ হয় যে বলে বোঝানো যাবে না। তারপরও সে অনেক রকমের সবজি দিয়ে রান্না করে। তো সুন্দর মতো সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন শুটকি মাছটাকে বেছে নিয়ে থেতো করে নেওয়া হয়েছে। সেই শুটকি মাছগুলোকে দিয়ে দিল, আর সামান্য একটু পানি দিয়ে শুটকি মাছটাকে খুব ভালোভাবে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেওয়া হবে। তারপর কষিয়ে এই যে সবজিগুলোকে দিয়ে দিল। আর এইভাবে শুটকি মাছ রান্না অনেক বেশি মজা হয়। আর সবজি দিয়ে রান্না শুটকি এটা, সেই জন্য হচ্ছে এভাবে রান্না করা হলো। আর খুবই স্বাদের হয়, খুবই মজা হয়। তো কারো যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে শুটকি মাছ দিয়ে অনেকগুলো সবজি দিয়ে রান্না করে খেয়ে। তো তারপরে কিছুটা পুঁই শাকও দিয়ে দিচ্ছে, যেহেতু এটা চচ্চড়ির মতো হবে, আর সেই জন্য কিছুটা পুঁই শাকও দিয়ে দিচ্ছে। পুঁই শাকটা আমাদের নিজেদের হাতের গাছের পুঁই শাক, সব পুঁই শাকই তো গাছের হয়, কিন্তু এটা নিজে লাগানো হয়েছে, সেই গাছের পুঁই শাক দিয়ে রান্না করা হচ্ছে। আর এখন সবজিগুলোর সাথে শাকগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হবে, একটুও পানি দেওয়া হবে না, মানে ভালো করে কষিয়ে সামান্য পরিমাণে পানি দিবে লাস্টে, তো আরও পরে দিবে। তো এই জন্য হচ্ছে সবজিগুলোকে সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো অনেকক্ষণ কষানোর পর হচ্ছে সামান্য পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো। এই তো এখন শুটকি মাছটা দেখতে কত লোভনীয় লাগছে, আপনারা বলেন লোভনীয় লাগছে না? হ্যাঁ, তো শুটকি মাছ রান্নাটা আমার হয়ে গেল। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।